আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ সারোয়ার জাহান, সৌদি আরব প্রবাসী। আলহামদুলিল্লাহ চাঁপাইনবাবগঞ্জ থেকে দীর্ঘদিন ধরে কাজ করছি বিভিন্ন আচার নিয়ে। আজকে আমরা নতুন একটি আইটেম যোগ করেছি আমাদের এই পেজে। আলহামদুলিল্লাহ একটা নতুন আইটেম, সেটা দেখতে পাচ্ছি আমরা এখন। সেটা হচ্ছে যে আলহামদুলিল্লাহ চানাচুর। আমরা এই চানাচুরগুলো আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঘরোয়া উপায়ে বানানো এবং বাংলাদেশ অনুমোদিত বিএসটিআই লাইসেন্স নাম্বারও রয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। এটা নিজে ঘরোয়া উপায়ে বানানো আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু। একবার খেলে আবার খেতে মন চাইবে ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি আমের আচার। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজ্য বলা হয় বা আমের রাজধানী বলা হয়। সেই চাঁপাইনবাবগঞ্জের আম থেকে আমরা বানিয়েছি, কাঁচা আম থেকে আমরা বানিয়েছি এই আমের আচারগুলো। কাঁচা আম থেকে আমরা বানিয়েছি আমাদের সিক্রেট কিছু মশলা এবং খাঁটি সরিষার তেল দিয়ে বানিয়েছি এই আমের আচারগুলো। আমরা এই দুইটা জিনিস, সেটা হচ্ছে যে চানাচুর এবং আমের আচার, আমরা এই দুইটা প্রোডাক্টের একটা কম্বো অফার নিয়ে এসেছি আমাদের পেজে আলহামদুলিল্লাহ। এই দুইটা প্রোডাক্ট যদি আপনারা এক কেজি করে নেন তাহলে আপনারা হোম ডেলিভারি চার্জ পাবেন সারা বাংলাদেশে ফ্রি আলহামদুলিল্লাহ। এক হাজার টাকায় এক কেজি করে আমাদের এই দুইটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি এই চানাচুরগুলো দেখি, এরকম একটা প্যাকেট থাকবে, এটা আধা কেজির প্যাকেট। এই দুইটা প্যাকেট এক কেজি, আপনারা বুঝতে পারছেন। এখানে দেখেন এই লাইসেন্স নাম্বার রয়েছে আমাদের বাংলাদেশ অনুমোদিত, আমাদের এই বিএসটিআই বাংলাদেশ অনুমোদিত আমাদের এই আচার, এই চানাচুরগুলো আলহামদুলিল্লাহ। আর এই আচারগুলোর কথা বললেই তো আপনারা বুঝতে পারছেন, আমাদের যেহেতু আমাদের আমের রাজধানী রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ, আমরা নিজে ঘরোয়া উপায়ে বানিয়েছি আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগবে খেতে ইনশাল্লাহ। তো এরকম জারে করে চলে যাবে আমের আচারগুলো। আর এখানে আমাদের চানাচুরগুলো, এই দুইটা আপনার প্রোডাক্ট যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। যারা প্রবাসী বাঙালি বাংলাদেশি পরিবারের জন্য পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না, রাইটারকে দাঁড় করে রেখে খেয়ে দেখে নিতে পারবেন। তাই আপনি আমাদের উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমাদের এই প্রোডাক্টগুলো নিতে আমাদের এই পেজ ভিজিট করুন অথবা আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন zero one seven two five double zero eight four double two এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া আমার আপনার প্রত্যন্ত অঞ্চলে চলে যাবে আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।